এগুলো হচ্ছে সব ভিজা, এগুলা ভিজা। ছাতা নাই? ছাতা নিয়ে আসতা।
এই যে ছাতা।
এটা ছাতা?
জি।
এটা তুমি কি শোনাইলা? এটা তো প্রচুর পাতা দেখতেছি, এটা কেমন করে ছাতা হয়? তো তুমি যে এই ছাতা নিয়ে মাদ্রাসাতে যাও, তোমার মাদ্রাসার ছাত্ররা হাসাহাসি করে না? তোমার যারা বন্ধু আছে?
হ্যাঁ, করে।
ভাইয়া দেখো, এখন আমি তোমারে বলি, এটা তো ছাতার মতো ছাতা না, বুঝছো? এটা আমি ছিঁড়ে ফেলি।
জি না।
হ্যাঁ, ছিঁড়ে ফেললাম।
জি না, জি না, ছিল না, ছিল না, ছিল না।
ছিঁড়ি কেন? ছিঁড়ে ছিঁড়ে তো ফেলছি। ছাড়ো দেখি, ছাড়ো। এটা এখন ওদিকে ফালাও। এটা কোনো ছাতা হলো? যাও ফালাও, ফালাও। এটা কোনো ছাতা হলো? তুমি আমারে বলো। তুমি যেটা, তোমার একটাই ছাতা?
আমার একটাই ছাতা আছে। জি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
এ বাবু, এই শোনো তো বাবু, একটু এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ পাশে আসো, গাড়ি আছে তো, ধাক্কা দিবে। তোমার নাম কি বাবু?
মোহাম্মদ আব্দুর রাহিম।
মোহাম্মদ আব্দুর রাহিম, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। এখানে আসো, আরেকটু এগিয়ে আসো। হ্যাঁ, তোমার বাসা কোথায়?
পাটুল।
পাটুল।
জি।
তো ভাইয়া তুমি যাইতেছো কই?
আমার মাদ্রাসা যাওয়া লাগবে।
তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
বাবু তোমার সাথে একটু কথা বলা যাবে?
জি, যা বলবেন বলেন, আমার একটু ঠান্ডা লাগছে,
কেন বাবু, কি হয়েছে? ঠান্ডা লাগতেছে কেন?
বৃষ্টি পড়ছে তাই।
মানে বৃষ্টিতে তো ভিজছো কেন? তোমার গা তো ভিজা। এই যে আল্লাহ, এই যে এগুলো হচ্ছে সব ভিজা, এগুলা ভিজা। তো বৃষ্টিতে ভিজছো কেন তুমি? মাদ্রাসা কোথায়? এদিকে?
জি।
তো তুমি মাদ্রাসায় যাবা, তোমার বৃষ্টির মধ্যে যাইতে হবে?
জি, তাছাড়া হুজুর বকবে।
তাছাড়া হুজুর বকা দিবে।
জি।
ও আচ্ছা, তো তুমি মাদ্রাসাতে যাইতেছো, এভাবে ভিজে যাবা? ভিজে গেলে তো ঠান্ডা তোমাকে লাগবে। তোমাকে দেখে তো তোমার মনে হচ্ছে যে তোমাকে শীত লাগছে। আমিও দেখো ভিজে গেছি। তো তোমার ছাতা নাই? ছাতা নিয়ে আসতা।
এই যে ছাতা।
এটা ছাতা?
জি।
এটা তুমি কি শোনাইলা? এটা তো প্রচুর পাতা দেখতেছি, এটা কেমন করে ছাতা হয়? এটা কেমন তোমার ছাতা হইলো? তুমি আমারে বুঝাও যে এটা তো আমি দেখতেছি যে কচুর পাতা।
এটাই আমার ছাতা।
এটা তোমার ছাতা?
জি।
আজব, তুমি আমার সাথে মজা করতেছো?
জি না।
তোমার আসলে আমাকে বলো তো যে তুমি এই বৃষ্টির সামনে তো মনে হয় বৃষ্টি হইলো না,
জি।
তুমি বৃষ্টির মধ্যে যে বের হইছো, তুমি ছাতা নিয়ে বাইর হবে না, এটা কেন নিছো?
এটাই আমার ছাতা।
তোমার আব্বু তোমার ছাতা কিনে দেয় নাই?
জি না।
এটা কি কথা বললা? এটা কেমনে ছাতা হয়? তুমি এটা দিয়ে আসতেছো বলে তোমার গা ভিজেছে?
জি।
তো তুমি যে এই ছাতা নিয়ে মাদ্রাসাতে যাও, তোমার মাদ্রাসার ছাত্ররা হাসাহাসি করে না? তোমার যারা বন্ধু আছে?
হ্যাঁ, করে।
তাহলে হাসাহাসি করে, তারা তোমাকে হাসির পাত্র বানায়, তাহলে তুমি এই ছাতা নিয়ে কেন যাও বলো?
এটা কোনো ছাতা হইলো? তোমার তো গা ভিজে গেছে, দেখো এই দেখো গা ভিজে যায়নি, হাত ভিজে গেছে, গা ভিজে গেছে, তাহলে তোমার ঠান্ডা লাগবে না এই ছাতা নিয়ে যাইতেছো তুমি?
জি। জি না।
তাহলে ছাতা থাইকায় কি কাজ বলো? এটা কোনো ছাতা হইলো? তোমার এটা প্রোটেকশন দিতে পারবে তুমি যে যাইতেছো ছাতা নিয়ে? আর এটা এটা তুমি কই পাইছো?
রাস্তা পরে বাঁচি।
রাস্তা থেকে নিয়েছো?
জি।
তোমার কাছে আর একটাও ছাতা নাই?
জি না।
এটা তুমি আমারে কি শোনাইলা, কথা শুনে আমার হাবিব খারাপ লাগতেছে। তো এটা তো ভাইয়া দেখো, এখন আমি তোমারে বলি, এটা তো ছাতার মতো ছাতা না, বুঝছো? এটা আমি ছিঁড়ে ফেলি।
জি না।
হ্যাঁ ছিঁড়ে ফেললাম, ছিঁড়ে,
জি না, জি না, ছিলেন না, ছিলেন না ভাই, ছিলেন না, ছিলেন না ভাই, ভাই ছিলেন না, বিশ্বাস করেন।
এটা তো ছিঁড়েই ফেলছি, আর কি করবো বলো?
ভাই ছিলেন না ভাই, ছিলেন না ভাই,
সারো সারো সারো, দেখি সারো, এটা এখন ওদিকে ফালাও।
ছিলেন না, ছিলেন না।
এটা কোনো ছাতা হলো? যাও ফালাও ফালাও। এটা কোনো ছাতা হলো? তুমি আমারে বলো। তুমি যেটা, তোমার একটাই ছাতা, তুমি এটা এটা কোনো ছাতা হইলো?
আমার একটাই ছাতা আছে। জি।
এই যে এখন আবার তো বৃষ্টি আসবে, তুমি যদি এটা নিয়ে যাও, জোরে যদি বৃষ্টি আসে তাহলে তোমাকে কি প্রোটেক্ট করতে পারবে? তোমার গায়ে তো পানি পড়বেই, তোমাকে তো বাঁচাতে পারবে না এই ছাতা, বাঁচাতে পারবে তুমি আমারে বলো?
জি।
তাহলে তুমি এই ছাতা নিয়ে কেন যাইতেছো? তোমার এখানে গা ভিজে গেছে, তুমি তো ঠান্ডায় কাঁপতেছো। আমি একটা ছাতা ভেঙে ফেললাম, এটা তো ছাতা না, কচুর পাতা, 2 দিন পরে তো এমনি নষ্ট হয়ে যেত, যাইতো না নষ্ট হয়ে বলো তুমি আমারে?
জি।
তো তোমার জন্য এখন আমি কি করতে পারি? তোমার তো ছাতা ভেঙে ফেললাম, এখন কি করতে পারি তুমি আমারে বলো?
ছাতা ভাঙছেন, ছাতা এনে দেন, আমি মাসে যাবো কি করে?
তোমার ছাতা আমার আয়না দিতে হবে এখন,
জি।
আর আমি কই ছাতা পাবো? আচ্ছা তোমার যদি ছাতা না দেয় ছোট্ট একটা গিফট দিই, তাহলে তুমি নিবা? হ্যাঁ নিবা না?
জি না। জি না।
ওই ছাতাই তোমার লাগবে?
জি।
আচ্ছা তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি তোমার ছাতা না দিতে পারলেও ছোট্ট একটা গিফট দিই ভাইয়া। আমি যেহেতু ভেঙে ফেলছি ভুল করে, তোমার তো এটা ছাতা না, কচুর একটা পাতা, তারপরেও তুমি যখন আমি ভুল করে ভেঙে ফেলছি, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসি।
না।
থাকবা? 30 মিনিট থাকতে পারবা না এখানে?
জি।
থাকতে পারবা?
জি।
30 মিনিট যদি তুমি এখানে থাকো, আমি তোমার জন্য জাস্ট যাবো, এই যে সামনে বাজার আছে তো, এখান থেকে একটা গিফট, ছোট একটা গিফট, ছাতা না কিন্তু, ঠিক আছে? ছোট একটা গিফট নিয়ে তোমাকে এসে দিব, ঠিক আছে? তুমি থাকবা আমার জন্য এখানে?
জি।
থাকবা তো? কথা দাও, কথা দিতেছো, থাকবা?
জি, কথা দিলাম। জি।
ঠিক আছে থাকো, ছাতা কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? পরে আবার মন খারাপ করবে না তো?
জি না।
ঠিক আছে, তাহলে তুমি এখানে থাকো, আমি আসতেছি, জাস্ট 30 মিনিট লাগবে। এখানে এখানে লুক করে দাঁড়ায় থাকো। তুমি আমার জন্য এখানে 30 মিনিট আছো?
জি।
মাশাল্লাহ। কেন আছো? তোমার যে বললাম একটা গিফট দিব, বুঝছো? আমি যে বাজারে গেছিলাম, বুঝছো, ওইদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আমি তো যাইতে পারি নাই, আমি তোমার এখন গিফট দিতে পারবো না।
জি।
তোমার কি মন খারাপ হয়ে গেল?
জি না।
হ্যাঁ, মন খারাপ হয় নাই?
জি না।
মানে আমি যদি তোমার গিফট দিতেছি না তাও মন খারাপ হয় নাই?
জি না।
তোমার কষ্ট দিব না ভাইয়া, তোমার জন্য ছোট্ট একটা গিফট আমি আনছি। ছাতা না কিন্তু, হ্যাঁ, যেটা দিব সেটা দেখে খুশি হবা তো?
জি।
তুমি কি মাদ্রাসাতে পড়ো?
জি।
তাহলে যখন মাদ্রাসাতে পড়ো তুমি আমার একটা সূরা বা কেরাত শোনাতে পারবা?
জি।
সত্যি মাদ্রাসাতে পড়ো তো?
জি।
আচ্ছা, তাহলে তুমি কোন সূরাটা আমার শোনাবা? কি কি সূরা পারো তুমি?
ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া হুয়াল গফুরুল।
জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না তো।
তিন সূরা।
হ্যাঁ।
বুরুজ সূরা।
হ্যাঁ।
দুহা সূরা।
দোহা, সূরা দোহা। আচ্ছা, তাহলে তুমি আমার হচ্ছে সূরা 3 শোনাও তাইলে সুন্দরভাবে, তুমি যেহেতু মাদ্রাসাতে পড়ো, হ্যাঁ, তাহলে যতটুকু সুন্দরভাবে তুমি পারবা ঠিক ততটুকু সুন্দরভাবে শোনাবা। শোনানোর পরে তোমার জন্য একটা কি আছে, ছোট্ট একটা গিফট আছে, সেটা তোমার আমি দিব, ঠিক আছে? তাহলে তুমি রেডি? জি, শোনাও, জোরে করে শোনাবা, মানে যাতে শুনতে ভালো লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আরে বাবু, তোমার মনে আমি, তুমি এত সুন্দর তেলাওয়াত পারো, তোমার মনে আমি কষ্ট দিয়ে দিলাম। আমি যে তোমার ছাতাটা ভাঙলাম, তারপরে ওটা ফেলে দিলাম, ওটা কি বলো ছাতা ছিল? ছাতার মতো ছাতা ছিল না বলেই কিন্তু আমি ভাঙছি, বুঝছো? তো তুমি কষ্ট পাও না, হ্যাঁ? তোমার জন্য একটা ছোট্ট গিফট আছে আমার কাছে, আমি তোমার এটা দিই, হ্যাঁ? আমি তোমার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি। চোখ বন্ধ করো তো। হ্যাঁ, চোখ খুলবা না, হ্যাঁ? আমি যতক্ষণ না বলবো তুমি চোখ খুলবা না, ঠিক আছে?
দেখো তো কি এটা, চোখ খুলো। খুশি হয়েছো?
জি।
তাকাও আমার দিকে। খুশি হয়েছো?
জি।
হাসি লাগছে? এবার মনে ফুর্তি আসছে?
জি।
কি বলো তো এটা?
ছাতা।
এখন থেকে তুমি কোন ছাতা নিয়ে যাবা?
এই ছাতা।
আচ্ছা, তোমার যে আমি ওইটা ভাঙলাম, ওইটা কি ছাতা ছিল?
জি না।
ছাতা ছিল না?
জি না।
তাহলে ওইটা ভেঙে আমি ভালো কাজ করছি?
জি।
আমার উপরে তোমার কোনো রাগ আছে?
জি না।
এখন তোমার আমাকে কি মারতে ইচ্ছা করতেছে?
জি না।
ওটা ভেঙে ফেলছি, ওইটা কি ছাতার মতো ছাতা ছিল? মানুষ দেখে হাসাহাসি করে না?
জি।
হ্যাঁ?
জি।
এই জন্য কিন্তু ভাঙছি। এখন তাইলে তুমি এই নতুন ছাতাটা নিয়ে যাবা, ঠিক আছে?
জি।
না, এটা দেখো তো তোমার পছন্দ কিনা। এখানে টিপ দিলে এটা ফুটবে, ওইদিকে দাও। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, সুন্দর না এটা?
জি।
তুমি এটা নিয়ে যেতে পারবা?
জি।
কিভাবে বন্ধ করে দেখো তো। নতুন ছাতা পেয়ে কি তুমি খুশি?
জি।
আগের ছাতার চাইতে কি ছাতা ভালো?
জি।
এখন তোমার কি আমার প্রতি আর রাগ আছে?
জি না।
এখন তোমার প্রতি মানে তুমি আমাকে কি মাফ করতে পারছো?